ওটা নাগে এমনি এমনি নাগে।
তো পাশে থাকবেন সবাই। এ নাচো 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 যাও।
নাচো না,
এটা কিন্তু সরাসরি ইউটিউবে আমরা লাইভ দিবেন একটি, মানে সরাসরি যেরকম খবর এরকম খবর প্রচার হইবে এটা। অকি ধরো নাচা নাচাবার দিকে গেলি কই?
বন্ধ করি।
কেমন লাগলো আপনাদের কাছে নাচটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আরো সুন্দর সুন্দর নাচ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে থাকবেন আপনারা।
আর এমরা দিন মানে নাল টুক টুক কেমন নেই
কই নাচো নাচো নাচো, এই ক্যামেরা দিছি, নাচো, যাও যাও যাও, নাচেন না কে?
লাগে উড়া দুরা।
নাচো সবাই মিলে নাচো, ভালো নাচ দাও। এরকম তুমি এটা হাত লড়াই না, হাত লাড়াইলে ক্যামেরা লড়ে, ক্যামেরা লড়লে ভিডিও ভালো হইবে না, এমনিতে খারাপই থাকো। এ কান্দো কান্দো সবাই কান্দো একটু করি। কি কেমন লাগতেছে আপনাদের কাছে? অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন।
কোন শহরের নাই
কিসে
বন্ধ করে লাইছে।
বন্ধ করছেন কে? কি ভাই বোনেরা ভালো লাগলে সবাই সবার পাশে থাকবেন।
তাবিব
এই নায়ক, এই এই বুড়া,
তুমি বন্ধ করছো কেন?
তাবি বন্ধ কইরা।
নাচো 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 নাচো।
এই তো গাড়ি নাচেন না, আগত নাচো কেন? ওটা তুলু
ও তোমরা কেউ নাচতে পার না ভুলে গেছেন? দুই মিনিট সতেরো সেকেন্ড হয়েছে না, পাঁচ মিনিট তো নাচবে নেই। কি তা নর্মাল তো পাঁচ মিনিট তো নাচবে নেই, কেবল দুই মিনিট হয়েছে।
মা ওটো মা
কে কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন।
গরম লাগে না?
ভালোই তো।
না।
কে আপনি হাসেন কে?
আমি কি লাইভ আছেন নাকি?
হ্যাঁ
এই বন্ধ করস কে? বন্ধ করে দে।
নাচ মাছ বন্ধ, নাচো নাচো, তুমি নাকটা ঝাড়ি ইসু, নাকটা পরিষ্কার করে ইসু, আসি নাও।
কোন শহরের মাইয়া আন্টি দিছিল, আমি কোন শহরের মাইয়া
কি তাবিবের বাহার মোবাইল?
হ্যাঁ
দেন
ও ভাই নাচো, তোমার কি নাচ পান নাচো?
কিটা তুতে মারছে আমায় বান
তোরা আগে গেলে তো আমি এই মোবাইলটা দিয়ে বাজাই দিম।
হুম
কইরা ডাকমু জান কাছে একটু আয়ো না, মনের কথা হই না জান কি জাদুতে মারছে আমার।
যা একটা নাচ দে, ক্যামেরার মধ্যে আয়।
কো ভালো নাচ দাও,
ছাড়া বইটা তো
ভালো নাচ দাও একটা। ক্যামেরা বন্ধ করে থুয়ে দিমু। এই দেখ অলরেডি কিন্তু দুইটা মানুষ দেখতেও লাগছে।
না আমার না মারছে
এই দেখুন এখন আরো একটু সুন্দর হবে রোজমণি কিভাবে কান্দে, আপনারা সবাই মনোযোগ সহকারে কান্দনটা শুনবেন। হ্যাঁ কান্দো, কান্দে, আ কান্দে না, কান একটু গোরবার, গোরবার মাটিতে গোরবার। রোজমণি একটু গোদ দাও, একটু গোদ দে, কান্দে। হ্যাঁ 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 কান্দে কান্দে কান্দে, আ কান্দে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন রোজমণির কান্দন, এই যে দেখুন রোজমণি কিভাবে কান্দে, এই যে এই দেখুন দেখুন, সবাই মিলে রোজমণিরে ভাইরাল করে দাও। আর জন হ্যাঁ কান্দে, জোরে না কান্দলে হয়, একটু শরীর লাড়াচাড়া কর, গোরবার একটু গোরবার মাটিতে গোর দে, গোর দে, গোর দে, গোর দে না, গোর দে। হ্যাঁ হ্যাঁ ইয়ে কথা দাও।
ঘুমাইছে,
হ্যাঁ
হাবিবা ঘুমাইছে।
এই নাচো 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 নাচো।
কেউ গেছে না
দশজন দেখ, দশজন অ্যাড হয়েছে, দশজন দেখতে লাগছে। হ্যাঁ দশটা দশজন দেখতে লাগছে। এই ছয়জন হয়েছে এখন, ছয়। ফেসবুকে লাগছে লোক হয়েছে, এরা পাগলা মুখে হয়েছে, সাইডে দে।
কোথায়
ওদিক যা, এই ওদিকে যা, ওই ওদিক যা। এই নাচো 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 নাচো, এইটুকু কান্দো, এইটুকু কান্দো,
ওই যাবো না আছে, এটা না আছে এমন কর।
এটুকু কান্দো। এই দেখুন ভাই বোনেরা কত সুন্দর ফুল, ফুল ফুলের গাছটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই হুমায়ুন ভাই, এই কলি লাগাও।
হ্যাঁ ভাই ওয়েট লাগাইতেছি, অবশ্যই যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। ক্যামেরাটা ধরে কেটা ধরো দি, তোমার ফির কোনো কথা টথা কর না, আর মোবাইল তো না কাঁপে, ভালো করে ধরো,
রাখেন রাখেন ছাড়েন।
হারমু ভালো করে ধরো।
এই রোজ ফাট যা না যা না না তুই কান দে যা কান। এই দেখো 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 এই দেখো দেখো এই দেখো আমার তো ওটা ওটা এনে ওটা। হ্যাঁ ঠিক আছে। এই দেখো
लगता मैं ते मर
ক্যামেরা আমি একটু আসলাম, নাইলে তো মানবে না কোম্পানি। এই যে একটা এই যে একটা একটা নাচ গেল। এই নাচ এই নাচ এই নাচ এই নাচ এই নাচ এই নাচ নাচ সবাই নাচ নাচ নাচো নাচো সবাই নাচ
ওই দেখ এই বাজা।
কিন্তু গ্যাসের ব্যাপার
সবাই উপরে ক্যামেরা।
আরে দূরা ফিজা, এই সরি, দূরা ফিজা, দূরা ফিজা, এই না
গালি করে
হ্যাঁ
মা, হেনে যাও, হেনে যাও।
আপনার বলাই মন আছে নাচু কি কি হয়েছে কি এদিকে তুমি এরকম করো কেন?
নেন, আমি ধরি।
সোজা করে ধরবেন মোবাইল কিন্তু লড়াই না, লড়লে গেলে কিন্তু হইবে না। এই নাচো, এই নাচ,
लश्कारा लश्कारा तेरी बिंदिया का लश्कारा, ऐसे चमके जैसे चमके चांद के पास सितारा।
এই নাচো, নাচো। এই বাবুদের নাচটা তো ভালো হয়েছে। হ্যাঁ নাচো নাচো নাচো। এদিকে না, এই সুন্দর করে এই এদিকে নাচ, এদিকে। এই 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 এদিকে এদিকে এদিকে।
बोले चूड़िया बोले कंगना,
আমি ডান্সার সামনে থেকে সরেন।
এই নাচ নাচ নাচে
तेरा साजना, तेरे बिन जियो नहीं लगता मैं ते मर जावां। ले जा ले जा सोहणिए, ले जा ले जा,
কি কল নিয়ে আবু। ঠিক আছে বাইরে।
লাল টুকটুক দিকে।
আমাদের ছোট ডান্সার।
ওই ওদিক টাকা, ওই ওদিকে টাকা, এই ওদিকে টাকা, টাকা, এই ওই যে ওদিক টাকা, এই এই এদিকে, এই যে।
এই যে মাহিন, মাহিন ডান্সার মাহিন, এই মাহিন।
লাইভ কি বন্ধ করবো?
কয় মিনিট হয়েছে?
নয় মিনিট হয়ে গেছে,
দশ মিনিট হলে এই একটা সুন্দর নাচ দাও, এক মিনিট সময় আছে তোমার হাতে।
অফ করে দেন আইন।
হ্যাঁ বইস তো, বইস বইস বইস।
ওই ডান্সার লাইভের ভিতরে কি করছে?
নয় মিনিট, ষোলো জন লোক অলরেডি আইছে। এই রোস্ট, এই রোস্ট,
রোজ।
হ্যাঁ বাপু,
এখানে পানি দানা।
সালামু আলাইকুম ভাই বোনেরা, আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ও আমাকে তো মিনিট হয়ে গেছে, মোটামুটি এগারো মিনিট হয়ে গেছে, মোটামুটি লং ভিডিও হয়ে গেল এটা।
আন্টি দেখলে পানি দাও লাগে।
हमें सलमान कबूल है।
কইতাছি লাল
আর আমি দিব না, কাটতে দিব।
লাল টুকটুক কইতে কইতে গেছে গেছে লাগি।
লাল কইয়া কইয়া
না, বাড়িওয়ালা সত্তর টাকা দিছে। বাড়িওয়ালা তুই খাবি আমার খাবি না খাবি লয়ে আইছি।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
আবার এই যে
ব্রেক ব্রেক
মন প্রাণ সবই নিছে তাই না।
Koi Lal Tuk Tuk Sharif Maya.
কাটছি।
এই গানটাই শেষ বাদাম আমি অফ করে দিয়ে আমার মাইয়া ঘুমাইছে।